পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে ছিলাম, পৃথিবীর শেষ বেলাতে পাশে থাকবো, এমনি করে তোমার সাথে সাথে চলবো। তুমি অফিসার, আমি পিয়ন, তুমি অফিসার, আমি পিয়ন। কি মনে করেন পিয়ন তো হাসা পিয়ন নয়, আমি স্মার্ট এবং সিনিয়র পিয়ন। যখন মনে করতে পারেন অফিসের কেউ নেই, তখন কিন্তু আমি অফিসের বস। বস আসতে যেহেতু দেরি আছে, এই সুযোগে বসের চেয়ারটা দখল করে হালকা একটু আয়েশ করা যায়। ও ও ও ও। দেখছো দেখছো কাহিনী? আমি অফিসের বস, আমার অধস্তন পিয়ন আমার চেয়ারে বসে খড় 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 করে। দাঁড়াও। ও ও ও সকাল সকাল এসে অফিসে কাজ নাই কর্ম নাই, কি করো? সামনে ফ্লাইট, লোকজন পাঠাতে হবে বিদেশে, কোনো খবর নাই। আরে কি যে বলেন না স্যার, আপনার ট্রাভেল এজেন্সি বাংলাদেশের এক নম্বর টাউট বাটপার ট্রাভেল এজেন্সি, আপনার লোক হবে না মানে? এই ঠিক কইরা কথা কন। ও জি স্যার, জি স্যার, জি স্যার। তোরে যে কইছিলাম বিজ্ঞাপন দেওয়ার কথা, বিজ্ঞাপন কি দিছ? আরে স্যার, বিজ্ঞাপন দিছি মানে খাস একটা বিজ্ঞাপন। ও তাহলে বল তো কেমন হয়েছে বিজ্ঞাপন? আচ্ছা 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 আচ্ছা, শুনেন স্যার, শুনেন শুনেন স্যার। দিতে চাও বন্ধু যদি বিদেশে পাড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, দিতে চাও বন্ধু যদি বিদেশে পাড়ি, আইসো আইসো তুমি তাড়াতাড়ি। দিতে চাও বন্ধু যদি বিদেশে পাড়ি, আইসো আইসো তুমি তাড়াতাড়ি। বেচা কেন ভিটা মাটি, টাকা জানো খাটি খাটি, দেরি হইলে তুমি হারাবে সুযোগ। আমরা ট্রাভেল এজেন্সি বিদেশ পাঠাইলো করে, আমরা ট্রাভেল এজেন্সি বিদেশ পাঠাইলো হোক, আমরা ট্রাভেল এজেন্সি বিদেশ পাঠাইলো করে, আমরা ট্রাভেল এজেন্সি বিদেশে পাঠাইলো। খাও খাও ট্রাভেল এজেন্সি যশোর বাংলাদেশ।
বিজ্ঞাপন যা দিস, লোক তো টেইলা পারা যাবে না। দেখ দরজায় ধাক্কানো শুরু হয়েছে, দরজায় ধাক্কানো শুরু হয়েছে, দেখ দরজায় ধাক্কানো শুরু হয়েছে। ও মামু মামু মামু, এই যে দরজা খুলছে, আসেন মামু আসেন। এই যে মামু, খাসা একখান অফিস মনে হইতেছে। ওই আরে কোন দিকে কোন দিকে দেখো, দেখি দেখি অবস্থা। এই যে স্যার, আমরা তো এসে সাতক্ষীরা থেকে শুনছি আপনারা নাকি বিদেশে লোক পাঠান। তো স্যার, আমরা যে বিদেশ যাইতে চাই, আপনাদের দ্বারা কি সম্ভব? আরে সম্ভব মানে অসম্ভবকে সম্ভব করাই তো হাউ খাও ট্রাভেল এজেন্সির কাজ। No tension. এই তুই একটু শোনাই দে তো, বিদেশ গেলে হেরা কি কি সুবিধা পাবে, এটা শোনা শোনা শোনা। ও সেই কথা স্যার, আচ্ছা শোনাচ্ছি, শোনেন মন দিয়া। এই ভালো থাকবেন ভালো খাবেন, বুঝছেন তো? ভালো থাকবেন ভালো খাবেন, মাসে মাসে মাল কামাইবেন। ভালো থাকবেন ভালো থাকবেন, মাসে মাসে মাল কামাইবেন। হে চিন্তা কইরা লাভ নাই কোনো, ও চিন্তা কইরা লাভ নাই কোনো, বিদেশ আপনি চইলা যান তাই বেচা পালো ভিটা মাটি টাকা জানো খাটি খাটি, দেরি হলে আর সুযোগ নাই। হাইয়া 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 হাইয়া। মামু ভালো থাকবেন ভালো খাইবেন, মাসে মাসে মাল ভালো হইব। মামু তোমার কাছে কিন্তু আমার একখান ছোট্ট আবদার, বিদেশে গিয়া মামু তুমি আমায় ভুইল না, ফিরবার সময় আইনো মামু কুত্তার সানা। আরে কুত্তা কেন, তোর জন্য আমি বিদেশি পার্সিয়ান কুত্তা এক ঝাঁকাই না দেবো, কোনো টেনশন নাই। তুই টাকা বের কর, টাকা বের কর, দে ওদের টাকা দে, টাকা দে, টাকা দে। ও ও ও এই যে এই যে এই যে এই যে এই যে স্যার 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 স্যার, এই যে টাকা দেখেন স্যার, গরিব মানুষ বহু কষ্ট করে জমি জিরাত বিটা বাড়ি বিক্রি করে স্যার কিন্তু টাকা দিচ্ছি। স্যার যদি ক্ষতি হয়ে যায় আমরা কিন্তু পথে বসে যাবো স্যার। আরে কোনো টেনশন নাই, হাউকাউ ট্রাভেল এজেন্সি মানুষকে যথাযথভাবে সর্বশান্ত করে ছাড়ে, কোনো টেনশন করতে হবে না, তোমরা যাও। আচ্ছা ওদের ভিসা পাসপোর্ট যেন কবে নিয়ে যাবে? ও আচ্ছা, আপনারা আগামী 31শে ফেব্রুয়ারি আমাদের অফিসে চলে আসবেন, অফিস থেকে আপনাদের বিমান টিকিট সহ যাবতীয় কাগজপত্র নিয়ে যাবেন, কোনো টেনশন আপনারা এখন যান যান যান। ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে মামু, চলো যাই মামু, জি মামু চলো যাই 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 যাই। এই সবদুল, এইদিকে এদিকে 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 সবদুল রে, ও সবদুল, টাকা হয়েছে কাড়ি কাড়ি, চলো এবার কাইটটা পড়ি। টাকা হয়েছে কাড়ি কাড়ি, চলো এবার কাইটটা পড়ি। সিপা চাপা গলি দিয়া ধীরা ধীরা চইলা যায়, সিপা চাপা গলি দিয়া ধীরা ধীরা চইলা যায়। টিয়াও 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 টিয়াও।
মামু, ও মামু, আজ তো ওরা মানে ভুল করেছে, 31 তো ফেব্রুয়ারি হয় না, সর্বোচ্চ 29 হয়। চল অফিসে যাই, অফিসে যাই, যাই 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 যাই। মামু, এই অফিস তো এই জায়গায় ছিল, এই যে বড় বিল্ডিং এর পাশে, হ্যাঁ, এই যে মাদ্রাসার মাঠের পাশে তো অফিস ছিল, কিন্তু অফিস গেল কই? ও শহর তো প্রতিনিয়ত চেঞ্জ হয়, সব মনে সামনে গেছে, দেখ তো। ও ও ও ও ও এদিকে তো নাই, তাইলে ওইদিক। ও ও ও ও ও ও ও, এদিকে তো নাই মামু, তাইলে মনে সামনে যাইতে পারে। সত্য দেখে এদিকে ওই যে আলো আলো আলো, ওল্লা এদিক তো শুধু লোক আর লোক, তাইলে মনে পিছনেই যাবে মামু। এই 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 ওয়াল্লাহ, এদিকে তো সাইনবোর্ড মামু, উপরে আকাশ নিচেই মাটি। ও মামু, মামু রে, টাকাগুলো সব মাটি হয়ে গেছে, আমরা মনে হয়।